সরকারি চাকরিজীবীদের জন্য আসছে বড় সুখবর। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নতুন পে স্কেল বাস্তবায়নের কাজ ইতোমধ্যেই শুরু হয়েছে। অন্তর্বর্তী সরকারই গ্যাজেট প্রকাশ করবে, পরবর্তী সরকারের জন্য অপেক্ষা করবে না। তিনি আরও জানিয়েছেন, চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটেই নতুন বেতন কাঠামোর জন্য অর্থ বরাদ্দ রাখা হচ্ছে। ২০১৫ সালের জাতীয় বেতন স্কেলে ১ থেকে ২০ গ্রেড পর্যন্ত প্রারম্ভিক বেতন কত ছিল এবং তার দ্বিগুণ হিসাব কি হতে পারে, চলুন এক নজরে দেখে নেই। ২০১৫ সালের জাতীয় বেতন স্কেল অনুযায়ী গ্রেড ১ ৭৮,০০০ টাকা, যদি দ্বিগুণ হয় ১,৫৬,০০০ টাকা। দ্বিতীয় গ্রেড ৬৬,০০০ টাকা, দ্বিগুণ হলে ১,৩২,০০০ টাকা। গ্রেড ৩ ৫৬,০০০ টাকা, দ্বিগুণ হলে ১,১২,০০০ টাকা। গ্রেড ৪ ৫০,০০০ টাকা, দ্বিগুণ হলে ১ লক্ষ টাকা। গ্রেড ৫ ৪৩,০০০ টাকা, দ্বিগুণ হলে ৮৬,০০০ টাকা হবে। গ্রেড ৬ ৩৫,৫০০ টাকা, দ্বিগুণ হলে ৭১,০০০ টাকা। গ্রেড ৭ ২৯,০০০ টাকা, দ্বিগুণ হলে ৫৮,০০০ টাকা। গ্রেড ৮ ২৩,০০০ টাকা, দ্বিগুণ হলে ৪৬,০০০ টাকা। গ্রেড ৯ ২২,০০০ টাকা, দ্বিগুণ ৪৪,০০০ টাকা। গ্রেড ১০ ১৬,০০০ টাকা, দ্বিগুণ ৩২,০০০ টাকা। গ্রেড ১১ ১২,৫০০ টাকা, দ্বিগুণ ২৫,০০০ টাকা। গ্রেড ১২ ১১,৩০০ টাকা, দ্বিগুণ ২২,৬০০ টাকা। গ্রেড ১৩ ১১,০০০ টাকা, দ্বিগুণ ২২,০০০ টাকা। গ্রেড ১৪ ১০,২০০ টাকা, দ্বিগুণ ১০,৪০০ টাকা। গ্রেড ১৫ ৯,৭০০ টাকা, দ্বিগুণ ১৯,৪০০ টাকা। গ্রেড ১৬ ৯,৩০০ টাকা, দ্বিগুণ ১৮,৬০০ টাকা। গ্রেড ১৭ ৯,০০০, দ্বিগুণ ১৮,০০০। গ্রেড ১৮ ৮,৮০০ টাকা, দ্বিগুণ ১৭,৬০০ টাকা। গ্রেড ১৯ ৮,৫০০ টাকা, দ্বিগুণ ১৭,০০০ টাকা। গ্রেড ২০ ৮,২৫০ টাকা, দ্বিগুণ ১৬,৫০০ টাকা। কমিশনের আরেকটি বড় সিদ্ধান্ত হতে পারে গ্রেড সংখ্যা কমানো। বর্তমানে ২০টি গ্রেড থাকলেও নতুন কাঠামোয় ১৫ বা ১৬টি গ্রেডে নামিয়ে আনা হতে পারে। এতে নিম্ন স্তরের কর্মচারীরাও তুলনামূলক সুবিধা পাবেন। নতুন পে স্কেল ২০২৬ শুধু বেতন বাড়ানো না, বরং পদোন্নতি ও সুবিধা কাঠামোতেও আসবে বড় পরিবর্তন। সর্বশেষ মনে রাখবেন, এটি এখনও অন্তর্বর্তী সরকারের প্রস্তাব, তবে বাস্তবায়নের প্রস্তুতি চলছে পুরোদমে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন। ধন্যবাদ।